নমস্কার মকর রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য তিন ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক তিন ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, তিন ফেব্রুয়ারি থেকে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত আপনার জীবনে বিশাল পরিবর্তন আনতে সক্ষম। এই সময় শনি এবং রাহুর সংযোগের কারণে আপনাকে বেশ কিছু বড় ধরনের সংকট বা সমস্যা মোকাবিলা করতে হতে পারে, তবে এর সঙ্গে কিছু বিশেষ সুযোগও আসবে যা আপনার জীবনের পথকে একদম নতুন দিকে চালিত করতে পারে। মনে রাখবেন, জীবনকে সঠিকভাবে ব্যাখ্যা এবং গ্রহণ করলে এই সময় আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং আগের দুঃখ দুর্দশা থেকে মুক্তি পাবেন। শনি, যে গ্রহটি সাধারণত কঠোর পরিশ্রম, শৃঙ্খলা এবং দায়িত্বের প্রতীক হিসেবে পরিচিত, তার প্রভাব মকর রাশির ওপর দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা এবং সময়ের সঙ্গে সফলতার দিকে নির্দেশনা দিতে পারে। তবে যখন শনি আর রাহু একসাথে আপনার রাশিতে প্রভাব ফেলে, তখন জীবন থেকে এক ধরনের অস্থিরতা আসতে পারে। রাহু এমন একটি গ্রহ যা দ্রুত পরিবর্তন এবং অস্থিরতার প্রতিনিধিত্ব করে, আর এর প্রভাব মকর রাশির ওপর আপনার জীবনে কিছুটা চ্যালেঞ্জ তৈরি করবে। তবে এই চ্যালেঞ্জগুলোর মধ্য দিয়েই আপনি আপনার জীবনের নতুন অর্থ খুঁজে পাবেন। এখন মকর রাশির জাতক জাতিকার জন্য সবচেয়ে বড় বিষয় হল, এই সময়ে আপনাদের জীবনে যে কঠিন পরিস্থিতি বা বাধা আসবে তা শেষমেশ আপনাকে বড় ধরনের শক্তি এবং আত্মবিশ্বাস দেবে। এই সময়ে আপনার কঠোর পরিশ্রমের ফল শেষ পর্যন্ত মিষ্টি হবে এবং আপনি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে পৃথিবীকে দেখতে শিখবেন। আপনার মধ্যে যে আত্মবিশ্বাসের অভাব ছিল তা ধীরে ধীরে পূর্ণ হবে এবং আপনি জীবনের প্রতিটি সমস্যাকে সহজে মেটাতে সক্ষম হবেন। এছাড়া আপনার কর্মজীবনে আসতে পারে এক নতুন রূপান্তর। যারা দীর্ঘদিন এক জায়গায় আটকে ছিলেন তারা এই সময় নতুন সুযোগ এবং পদোন্নতির সম্ভাবনা দেখতে পাবেন। ব্যবসায়ীদের জন্য এটি একটি চ্যালেঞ্জিং কিন্তু লাভজনক সময় হতে পারে। ব্যবসা বাণিজ্য, চাকরি অথবা অন্য কোনো কর্মক্ষেত্রে আপনি নতুনভাবে চেষ্টা করে সফলতা অর্জন করতে পারেন। কিন্তু মনে রাখবেন, এটি দ্রুত ফল পাওয়ার সময় নয়। শনি রাহুর প্রভাবে সবকিছু কিছুটা ধীর গতিতে হবে, কিন্তু সেই ধীর গতি আপনার জীবনে স্থিতিশীলতা এবং উন্নতির কারণ হয়ে দাঁড়াবে। এছাড়া শনি এবং রাহুর প্রভাব আপনার ব্যক্তিগত জীবনেও পরিবর্তন আনবে। আপনার সম্পর্কের মধ্যে যা সমস্যা ছিল তা দূর হবে। বিশেষত যারা পারিবারিক বা প্রেম সংক্রান্ত সমস্যায় আছেন তারা এই সময়ে সম্পর্কগুলো নিয়ে নতুন করে ভাবতে পারবেন এবং পুরনো দ্বন্দ্বগুলো মিটিয়ে এক নতুন দৃষ্টিকোণ থেকে সম্পর্কগুলিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
সম্পর্কের মধ্যে শান্তি ফিরে আসবে এবং আপনার পরিবারে একটি সুন্দর পরিবেশ তৈরি হবে। এদিকে যেহেতু শনি এবং রাহু উভয়ই গুরুত্বপূর্ণ গ্রহ, তাদের প্রভাব থেকে মুক্তি পাওয়ার কিছু উপায় রয়েছে। আপনাকে অবশ্যই ধৈর্য এবং স্থিতিশীলতা বজায় রাখতে হবে। ধ্যান বা যোগব্যায়াম এই সময় অত্যন্ত সাহায্যকারী হতে পারে। শনি দেবতার পুজো বা শনি সম্পর্কিত মন্ত্রপাঠ আপনার জীবনে শান্তি ও উন্নতি আনবে। রাহুর প্রভাবের বিরুদ্ধে মন্ত্রপাঠ এবং বিশেষ দান ধ্যান আপনাকে অস্থিরতা এবং দ্বন্দ্ব থেকে মুক্তি দিতে সহায়ক হতে পারে। এই সময় নিজেকে শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিকভাবে সুস্থ রাখা খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত প্রার্থনা বা কোনো পবিত্র উপাসনা আপনার জীবনে শান্তি এনে দিতে পারে। মনের শান্তির জন্য আপনি যদি ভালো কিছু করার অভ্যস্ত হন, তাহলে সেই অভ্যাস আরও বাড়াতে পারেন। অন্যদের সাহায্য করা, দান করা বা সামাজিক কাজে অংশ নেওয়া এই সময় আপনার আত্মবিশ্বাস এবং মানসিক শান্তি বাড়াতে সাহায্য করবে। মকর রাশির জাতক জাতিকার জন্য এটি একটি আশীর্বাদস্বরূপ সময় হতে পারে, কারণ এটি আপনার জীবনের পুরনো বাধাগুলো কাটিয়ে এক নতুন পথের দিকে পরিচালিত করবে। সুতরাং এই সময়টিকে ভীতি বা উদ্বেগের বদলে আপনি নতুন সুযোগ এবং পরিবর্তনের সুযোগ হিসেবে গ্রহণ করুন। জীবনের যে সমস্যাগুলো আগে আপনার জন্য কঠিন মনে হতো, সেগুলি এবার নতুন দৃষ্টিতে দেখতে পারবেন। ধৈর্য এবং বিশ্বাসের সঙ্গে এগিয়ে গেলে আপনি জীবনের সব ধরনের কষ্ট এবং অস্থিরতা থেকে মুক্তি পাবেন এবং সুখের দিকে হাঁটবেন। এই সময়ের মধ্যে মকর রাশির জাতক জাতিকার জন্য সাফল্য, শান্তি এবং সমৃদ্ধির পথ আরও স্পষ্ট হয়ে উঠবে। শনি এবং রাহুর প্রভাব যেমন জীবনে একাধিক চ্যালেঞ্জ তৈরি করতে পারে, তেমনি এটি আপনার অভ্যন্তরীণ শক্তি এবং সহিষ্ণুতা বৃদ্ধির সুযোগও দেবে। পুরনো সমস্যা, অভাব বা আর্থিক সংকটগুলি এখন একটি নতুন আলোতে দেখা যাবে, যেখানে আপনি বুঝতে পারবেন যে এই কঠিন সময়ের মধ্য দিয়েই আপনি নতুন দৃষ্টিভঙ্গি পেয়েছেন। অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে আপনি জীবনের নতুন সুযোগগুলোকে গ্রহণ করতে পারবেন। এ সময়টি বিশেষ করে যাদের কর্মজীবনে স্থিতিশীলতা প্রয়োজন বা যারা কোনো বিশেষ লক্ষ্য অর্জন করতে চাচ্ছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চাকরি বা ব্যবসায় বড় কোনো পরিবর্তন আসতে পারে, তবে এই পরিবর্তন একদিনে হবে না, এর জন্য আপনাকে পরিশ্রমী এবং ধৈর্যশীল হতে হবে। শনি যেখানে কাজের প্রতি কঠোর মনোভাব এবং দায়িত্বশীলতার দিকে পরিচালিত করে, রাহু সেখানে অস্থিরতা সৃষ্টি করতে পারে, তবে এই অস্থিরতার মধ্যে থেকেও আপনি আপনার পথ খুঁজে পাবেন। এছাড়া যদি আপনার ব্যক্তিগত জীবন বা সম্পর্কের মধ্যে কোনো অস্থিরতা থাকে, তবে এই সময় শান্তির জন্য কিছু পদক্ষেপ নিতে হবে। আপনার সঙ্গী বা পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের মধ্যে মনোযোগ এবং সময় দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে।
পুরনো সম্পর্কগুলো পুনর্নির্মাণের সুযোগ আসবে এবং আপনি সেই সম্পর্কগুলিতে নতুন জীবন দিতে পারবেন। আপনার মধ্যে যদি কোনো ক্ষোভ বা অভিমান থাকে, তবে তা কাটিয়ে উঠতে আপনাকে কিছু সময় দিতে হবে। শনি এবং রাহুর প্রভাব আপনাকে আপনার আন্তরিক অনুভূতিগুলো বুঝতে সাহায্য করবে এবং আপনাকে সেই সম্পর্কের দিকে এগিয়ে নিয়ে যাবে যা শান্তি এবং সমঝোতার ভিত্তিতে তৈরি হবে। এছাড়াও এই সময় আপনার আর্থিক অবস্থা উন্নতির দিকে যাবে, তবে সেক্ষেত্রে আপনাকে ঝুঁকি নিতে সতর্ক থাকতে হবে। রাহু যেহেতু অস্থিরতার প্রতীক, তাই এই সময় তাড়াহুড়ো বা অতিরিক্ত ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকা উচিত। শনি দীর্ঘমেয়াদী লাভের প্রভাবে আপনাকে পথ দেখাবে, তবে তা হতে কিছুটা সময় নেবে। কাজের প্রতি আপনার কঠোর মনোভাব এবং পরিশ্রমই আপনাকে কাঙ্ক্ষিত সাফল্যের দিকে নিয়ে যাবে। এই সময়ে আপনার শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাকে নিয়মিত যোগব্যায়াম বা ধ্যান করতে হবে, যা আপনার মনের মধ্যে শান্তি এবং পরিষ্কার দৃষ্টিভঙ্গি আনবে। শনি যখন আপনাকে দীর্ঘমেয়াদী শৃঙ্খলা এবং পরিশ্রমের দিকে পরিচালিত করে, তখন রাহু তার অস্থিরতার মাধ্যমে আপনাকে সঠিক পথ থেকে বিচ্যুত করতে পারে। কিন্তু আপনি যদি নিয়মিত ধ্যান বা আধ্যাত্মিক চর্চা করেন, তাহলে আপনি এই অস্থিরতা থেকে মুক্তি পেয়ে শান্তির পথে হাঁটতে পারবেন। আপনার আত্মবিশ্বাস এবং ধৈর্য বজায় রাখলে আপনি এই কঠিন সময়েও নিজের পথ খুঁজে পাবেন। আপনার জীবনের সকল সমস্যার সমাধান একেবারে সহজ বা সরল পথে নাও আসতে পারে, তবে সময়ের সাথে সাথে আপনি বুঝতে পারবেন যে এই সময়ের মধ্য দিয়ে আপনি নতুন কিছু শিখতে পারছেন, যা পরবর্তীতে আপনাকে জীবনের আরও বড় সাফল্য এনে দেবে। পুরনো ক্ষোভ বা দুঃখ থেকে মুক্তি পাওয়ার সুযোগ আসবে এবং আপনি জীবনের প্রতি এক নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করবেন। অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে আপনি আরও আত্মবিশ্বাসী এবং শক্তিশালী হয়ে উঠবেন। এ সময় কিছু প্রতিকার গ্রহণ করলেই আপনার জীবনে শান্তি এবং সমৃদ্ধি আসবে। বিশেষ করে শনি এবং রাহুর প্রভাবের কারণে আপনি যদি প্রতিদিন শনি দেবতার পুজো বা মন্ত্রপাঠ করেন, তবে এটি আপনার জীবনের স্থিতিশীলতা এবং উন্নতি নিয়ে আসবে। রাহু সম্পর্কিত মন্ত্রপাঠ এবং দান ধ্যান আপনাকে অস্থিরতা এবং দ্বন্দ্ব থেকে মুক্তি দিতে সহায়ক হবে। এছাড়া প্রতিদিন কিছু ভালো কাজ করার অভ্যস্ত হওয়া, যেমন দান করা বা অন্যদের সাহায্য করা, আপনার মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। শনি এবং রাহুর প্রভাবে এই সময় আপনার জীবন অনেক নতুন অভিজ্ঞতা নিয়ে আসবে। এই পরিবর্তনগুলোকে আপনাকে আতঙ্ক বা উদ্বেগের চোখে না দেখে বরং একটি নতুন সুযোগ হিসেবে গ্রহণ করতে হবে। আপনি যে যাত্রা শুরু করবেন তা হয়তো ধীর গতিতে হবে, কিন্তু এটি আপনাকে দৃঢ়তা এবং ধৈর্য শেখাবে, যা আপনার জীবনে দীর্ঘমেয়াদে সফলতা এবং শান্তি আনবে। এ সময় আপনার জীবনের প্রতি মনোভাবের পরিবর্তন, পুরনো দৃষ্টিভঙ্গির সংশোধন এবং নতুন পরিকল্পনা গ্রহণের সময়। আপনার চলার পথ যদি সঠিক হয় এবং আপনার মনোভাব যদি ইতিবাচক থাকে, তবে আপনি দ্রুত সমস্যার সমাধান করতে সক্ষম হবেন।
জীবনের প্রতিটি অন্ধকার মুহূর্তের মধ্যে আলোর দিশা খুঁজে পাবেন এবং এই সময়টি আপনার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা হবে। শুভ্রতা এবং শান্তির পথ অনুসরণ করে আপনি জীবনের সব ধরনের দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়ে শান্তি এবং সমৃদ্ধির দিকে এগিয়ে যেতে পারবেন।